নিখোঁজের 18 দিন পরেও নেই সন্ধান, জঙ্গলে গুমের আশঙ্কা—চরম উৎকণ্ঠায় পরিবার। ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়ার থল জেলা পরিষদ এলাকায় এক রহস্যজনক নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জেলা পরিষদ এলাকার রাজনগর খুলিছড়া গ্রামের বাসিন্দা 60 বছর বয়সী আইনুদ্দিন লস্কর ওরফে বাচন গত 29শে জুন থেকে নিখোঁজ হয়েছেন। আজ 18 দিন পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছেছে। পরিবার ও স্থানীয়দের জোর আশঙ্কা, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে গভীর জঙ্গলে লাশ গুম করা হয়েছে। আইনুদ্দিনের স্ত্রী শামসুন্নেসা লস্কর 30শে জুন ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। এরপর থেকেই পুলিশ তদন্তে নামে, তবে এখনো কোনো অগ্রগতি চোখে পড়েনি। আলোতেও যাতায়াত করা ভয়ানক। চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা সেই এলাকায় যদি কেউ কাউকে খুন করে লাশ পুঁতেও দেয়, তা সহজে কেউ টের পাবে না বলে আশঙ্কা করা হচ্ছে। পরিবার ও এলাকাবাসীর একটাই দাবি, সতর্ক ও পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে আইনুদ্দিনের অন্তর্ধানের রহস্য উদ্ঘাটন হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। পুলিশও আশ্বাস দিয়েছে, তারা তদন্ত জোরদার করেছে এবং সত্য উদ্ঘাটনে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আর তারা রবিবারে
কিতা হয়েছে? মানে ঘটনা কিতা? কতদিন ধরে তাই নিখোঁজ?
রবিবারে তারা ফোন নম্বর নিছেন, আইজ লইয়া 18 দিন হয়েছে, কোনো জাত খোঁজ খবর আমরা আবার তুকাইয়া পাইয়ার না। আর আমরা লোক কেউ লইল না, আমরা গেছে খাইবার বাঁচিবার উপায় নাই, ওলা হালত হয়েছে আমরা।
পুলিশে কিতা কইছে?
পুলিশ একদিন আইসো, আইয়া তারা ইনকার করছেন করিয়া আসামির বাড়িতে গিয়া আর কোনোটা নাই, লড়াচড়া আর নাই তারা।
এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত 18 দিন কোনো জাত নাই, 6 দিনের দিন আইসলা, আর আইসো না।
তোমার অনুমান কিতা হইব বলতে?
আমার জামাই নাই। নাই, তারা মারি লাইছে, মারি লাইছে। আমার ফুয়া আসলে ব্যাঙ্গালোর, তারা ফোন করিয়া তারা ফুড়ি এক আছে ঘরো আনছইন। বৃহস্পতিবারে আমার ফুয়া গেছে বাগাত, তারা বাজারো আগলিয়া ধরিয়া বাড়িত আনছইন, আনিয়া খুব মারা ধরা করছইন। সে কইছে, দেখো আমার ফুড়ি এক আছে, বউ এক আছে, আমি বিয়া করতাম না। তারা কইছেন জুড়েও চাইসা বিয়া দিলাইতা, হে মানছে না, না মারা তারা তা ফাটাইলাইছেন মারিয়া। ফাটানি বাদে শুক্রবারে আমার জামাইরে তারা ডাকাইয়া নিছেন, নিয়া কইছেন তোমার ফুয়া এলাকার থেকে হরাইলাও। তাইন ডরাইয়া তান ফুয়া নিয়া হরাইলাইছেন। হরাইয়া শুক্রবার বিয়ালে তাইন বাজারও আসলা, শনিবারে বাজারও আসলা, রবিবারে তাইন আউলিয়ার বাজার গেছেন। এর মাঝে রাইত আমার ফুড়ির কাছ থেকে তারা ফোন নম্বর লইছেন, লইয়া কইছেন তো তানে আউলিয়ার বাজারও কইছেন তুমি জলদি আও, তোমার বাড়িতে অসুবিধা হয়ে গেছে গিয়া। তাইন কইছেন আমি সবজি আটাইয়া আইয়ার। কইয়া আমরা বাগাত আইয়া তাইন 10টা বাজি গেছে ফোন মারছেন, মারিয়া কইছেন মাই আমি বাগাত আইছি। ফিরিয়া আমরা নিরঞ্জনের দোকানও আইয়া কইছেন মা কিতা রান্ধিছো? আমার ফুড়িয়ে কইছে করই রান্ধিছি তো। কইছেন আমি হামাই গেছি বাড়ির মতো। কইয়া রাত 11:30টা বাজার ফিশারি বান্ধ আইছেন, আইয়া হলে তাইন তিন ডাক দিছেন, ও মা, ও মা, আমারে বাঁচাও। ও তারা ওগুন তো রে। কইয়া ও তুরা বাদে আবার ফুড়িনকে লইয়া অন্য যাইতাম পারছি না, অন্য গিয়া পড়ি গেছে গিয়া কইছি আইও বাড়ির জোয়ান জোয়ান ফুড়িন লইয়া আইয়া বইয়া অন্য আমরা গেছি। তুরা বাদে তারা মাত গোপন করে লাইছেন, করিয়া ও টিলার উঠে দি যাইতা, যাইবার সময় তারা কইছে ও শেষ করছি।
আর তারা গিয়া বাড়ি ঘর থেকে লাত্তে খাতাইতাম গিয়া পারবো এখন। ও শেষ করছে আজ 18 দিন।